নাইফটা কিভাবে ধরবেন? এটা আমাদের নাইফ, তাই না? শেফ নাইফ। এটা ধরার নিয়ম হচ্ছে এই যে আমার যে ডান হাত, ডান হাত, ডান হাতের এই দুইটা আঙুল, প্রথমে এই দুই আঙুল দিয়ে নাইফের শ্যাঙ্কের ভেতর ধরবো। নাইফের যে শ্যাঙ্ক আছে, হাত কখনো ব্লেডের ভেতর যাবে না। নাইফের যে ব্লেডটা আছে, ব্লেডের ভেতর হাত কখনো যাবে না, শ্যাঙ্কের ভেতর ধরবো। ধরার পর এই যে বাকি তিনটা আঙুল পেছন দিকে ফোল্ড করে দেবো, অটো ফোল্ড করে দেবো। ফোল্ড করে দিলে নাইফটা আমার কি হয়ে যাবে? ব্যালেন্সে চলে আসবে, ঠিক আছে? এখন অপর হাত, আপনি যে কাটবেন, অপর হাতটা কিভাবে থাকবে? অপর হাত থাকবে ক্ল আকৃতিতে। কিভাবে? ক্ল, ক্ল আকৃতিতে, বাঘের থাবার মতো, যেন আমার ব্লেডটা, নাইফটা যেন আমার হাতের আঙুলের মাথায় না লাগে, ঠিক আছে? এভাবে ধরে এভাবে ব্যালেন্স করে আপনারা কেটে যাবেন, ঠিক আছে? ক্লিয়ার?